তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার একটা প্রোডাক্টের unboxing video. So hello everyone, this is Venus Henna, আর আমি আজকে তোমাদের সাথে একটা প্রোডাক্টের ভিডিও শেয়ার করব যেটা আমি কিনেছিলাম মিশো থেকে। তো চলো প্রথমে আমরা এটা আনবক্সিং করে নিই। আমি কাঁচি দিয়ে বক্সটাকে ভালো করে কেটে নিয়েছি, কারণ এই বক্সগুলো আমার রাখতে খুব ভালো লাগে, ছোটো হোক বড় হোক কাজে লেগে যায়। কিছু কিছু আবার ফেলেও দেয় মা। তো দেখো প্রোডাক্টটা খুবই সুন্দর এসেছে, আমার খুবই পছন্দ হয়েছে। আমি কিছু থ্রি ডি ফ্লাওয়ারের জিনিস অর্ডার করেছিলাম যেটা আমার নেল এক্সটেনশনের কাজে লাগবে। আমি খুব একটা অনলাইন থেকে আমার কাজের জিনিসের বিশেষ করে কিনি না, এটা ওটা নিজের পার্সোনাল কাজের জন্য আমি কিনি, বাট কাজের জিনিস খুব একটা আমি অনলাইন থেকে কিনি না, কেমন কী হবে কোয়ালিটি তার জন্য। বাট এটা দেখে আমার একটু পছন্দ হলো বলে আমি দেখলাম যে নিয়ে নিই, দেখা যাক কী হয়। তো এখানে দেখো ছোট থেকে বড় সমস্ত সাইজের বোতাম, থ্রি ডি ফ্লাওয়ার এবং তিনটে কালারের বলস আছে, যেগুলো থ্রি ডি ফ্লাওয়ারের সাথে ইউজ করা হয়। যারা অ্যাক্রেলিক দিয়ে করতে একটু অসুবিধা হয় তারা এগুলো অনায়াসে ইউজ করতে পারে। আর এখানে তিনটে কালারের বল ছিল, silver, gold and rose gold, যেগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমরা কারা কারা আনবক্সিং এরকম ভিডিও দেখতে চাও আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমার পেজটাকে একটা ফলো আর লাইক দিতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।